আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসি দাদু অ্যান্ড কোতে। আপনারা এখান থেকে কিন্তু অনেক সুন্দর সুন্দর চুড়ি নিয়ে যেতে পারেন অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আপনাদেরকে আমি চুড়ির কালেকশন দেখাবো। এখানে কিন্তু সিটি গোল্ডের চুড়িও আছে, স্টোনের চুড়িও আছে। আপনাদের যেগুলো পছন্দ অবশ্যই এসে নিয়ে যাবেন, বা একটা দুটো করে আপনি আমার চুড়ির কালেকশনগুলো দেখান। আচ্ছা, এগুলো কিন্তু অনেক সুন্দর, দেখি বাই করেন। আচ্ছা, এই যে এই চুড়িটার দাম কত রাখা যাবে?
দেড়শো টাকা।
একটু কমায় টমায় বলেন। একদম দেড়শো।
হ্যাঁ, যেগুলো দেড়শো,
এটাও কিন্তু দেড়শো, এটাও কিন্তু দেড়শো টাকা। এটা দেখি, এটা দেখান, সোজা করে ধরেন। আচ্ছা, এগুলো হচ্ছে দেড়শো টাকা করে। আচ্ছা, আর দেখি, এটা দেখি, এটা
এগুলো জোড়া একশো টাকা।
কি বলেন, জোড়া একশো? কমায় টমায় বলেন। এগুলো হচ্ছে জোড়া একশো টাকা করে। যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দিতে পারবেন। এগুলো দেখি, এগুলো কি জোড়া?
হ্যাঁ, একশো।
জোড়া কত? এত বেশি বলেন কেন? কমায় টমায় বলেন।
এগুলো কমই, চার পিস দেড়শো।
আচ্ছা, এটা চার পিস হচ্ছে দেড়শো টাকা। এগুলো কিন্তু রিয়েল স্টোনের উপর করা।
হ্যাঁ,
আমি বলছিলাম এটা একটু নামায় দেখাইতে। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা চুড়ি, তো এটার দাম কত রাখা যাবে?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা, তিনটা চুড়ির দাম। আরো কিছু চুড়ি দেখান ভিউয়ার্সদের।
আমার না কানের দুটো পরি না, তো এরকম সিম্পলের মধ্যে ভালো।
এগুলো কত করে?
দেড়শো টাকা,
দেড়শো টাকা আছে। এগুলো কত করে?
একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে অনলাইনের মাধ্যমে নিতে পারেন। এগুলো কত করে?
একশো টাকা,
একশো টাকা। আর এগুলো কত করে ভাই?
একশো।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা করে। এগুলো হচ্ছে সিটি গোল্ডের।
হুম,
এগুলো আচ্ছা একশো টাকা জোড়া।
একশো জোড়া।
আপনারা আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন এই চুড়িগুলো কিনতে দাদু অ্যান্ড কোতে। এ দেখেন আপুরা, এটা হচ্ছে নিউ মার্কেটটা, ওই যে নিউ মার্কেটটা ওই যে ওইখানে, আর মেন রাস্তাটা ওই যে ওভারব্রিজটা দেখা যাচ্ছে। এটা হচ্ছে ধানমন্ডি হকার্স এর অপোজিটে, মানে এখান থেকে কিন্তু আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে যান এই রোডটা দিয়ে। তো এখানে কিন্তু যে দাদু অ্যান্ড কোটা লেখা আছে একটা জুতার দোকানের সাথে। তো আপনারা কিন্তু ওই যে আমি চলে যাবেন এখানে, এটা হচ্ছে নূর ম্যানশন চার বাই তিন বি, নূর ম্যানশন, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার, যে নাম্বার আপনারা ফোন দিয়ে এগুলো কিনবেন, zero one nine one eight seven three eight seven double nine. ধন্যবাদ।